আমি আট মাসের প্রেগনেন্ট, বাচ্চা হতে বাবার বাসায় আসছি দশ দিন হলো। আমার ফলমূল, ওষুধ যাবতীয় সব খরচ আমার হাজব্যান্ডই দেয়। শুধু তিন বেলা ভাত খাই বাবার বাসায়। তো এই দশ দিনে হাজব্যান্ড মাত্র একদিন আসছে এখানে। আজ আবার আসার কথা ছিল, আজ বিকালের দিকে আসবে আর সকালে চলে যাবে। যখন হাজব্যান্ড আসে তখন আমি আমার কাছে যে টাকা থাকে সেই টাকা থেকেই মাছ বা মাংস কিনে খাওয়াই, কারণ বাবার হাতে টাকা থাকে না সব সময়। আমার থেকে টাকা দিয়েই বাবাকে বাজার করে আনতে বলি, কারণ আমার শ্বশুর বাড়ির অবস্থা অনেক ভালো। আমার হাজব্যান্ড ভালো মন্দ খেয়ে অভ্যস্ত, তারপরও এখানে আসলে যা পায় তাই খায়, কখনো কোনো কিছুতে ভুল ধরে না। এখন কথা হলো, আজ আমার হাজব্যান্ড আসবে, এজন্য এক পোয়া নদীর মাছ আনছে আমার বাবা, তাও একদম ছোট মাছ। মাছ পেলি না কি যেন বলে, আমি ঠিকভাবে মাছ চিনি না। এটা দেখে আমার মা বাবাকে বলছে, শুধু এত ছোট মাছ আনছো, জামাইকে কি খেতে দিব? এক হাজার টাকা নিয়ে গেছো বাজার থেকে, ভালো একটা বড় মাছ তো অন্তত আনতে পারতে। শুধুমাত্র এই কথা বলায় আমার বাবা মার উপরে অনেক রাগ করছে। এই সামান্য কথা নিয়ে কথা কাটাকাটি হচ্ছে। বাবার এমন ব্যবহার দেখে আমার খুব খারাপ লাগছে। এখন তো আমি চাইলেও নিজ থেকে শ্বশুরবাড়ি চলে যেতে পারবো না, কারণ আসছি বাচ্চা হবার পর যাব এটা বলে, কিন্তু ইচ্ছা করছে এখন চলে যাই। আর হাজব্যান্ডকে মানা করি এখানে আসতে না। আমার হাজব্যান্ড তো এখানে খেতে আসে না, আমাকে দেখতে আসে। বিয়ের পর থেকেই আমি অসুস্থ, আমার মাসে অনেক টাকার ওষুধ লাগে, সব কিছু আমার হাজব্যান্ড দেয়। সে কখনো বলে না যে তোমার বাবা দিক। আমার বিয়ে হয়েছে এক বছর, একটা সুতাও দেয়নি আমার বাবা আমাকে। আর আজ সামান্য কারণে এমন রাগারাগি দেখে খুব খারাপ লাগছে। আল্লাহ এরকম বাবা যেন কাউকে না দেয়। সব মেয়েরা বাবার রাজকন্যা হয় না। আপুরা আমাকে পরামর্শ দিবেন প্লিজ। আমি কি এখন হাজব্যান্ড আসলে ওর সাথে চলে যাব ওই বাড়ি, না এটা ঠিক হবে? এটা এক আপুর স্টোরি থেকে নেওয়া, আমার জীবনের সাথে এটার কোনো মিল নেই। ভালো লাগলে শেয়ার করে দিবেন।